নমস্কার বন্ধুরা, চলে এলাম আরেকটি গল্প নিয়ে। আজকের এই গল্প মানুষের স্বভাব। কোনো এক গ্রামে দাসু নামে এক কিষান ছিল। তার জমির ফসল দিয়ে সারা বছর কোনো রকমে চলতো না, তাই তাকে ধার করতে হতো। ধার বাড়তে বাড়তে এমন দিন এলো যখন সে আর ওই ধার শোধ করতে পারল না। তখন দাশুর বউ তাকে বলল, থাকলে খাবো আর না থাকলে উপোসে কাটাবো, তুমি জমি বিক্রি করে ধার শোধ করে দাও। দাশু জমি বিক্রি করার চেষ্টা করতে লাগলো। বিপদে পড়ে বিক্রি করছে জেনে গ্রামের লোক জলের দামে কিনতে চাইলো তার জমি। ওই গ্রামেরই শ্রীনিবাস নামে আর একজন কিষান ছিল। ঠাকুরদার আমলে দাশুদের অবস্থা ভালোই ছিল। সেই আমলে শ্রীনিবাসদের ঠাকুরদারা দাশুদের ঠাকুরদাদের কাছে সাহায্য নিয়েছিল। তাই শ্রীনিবাস ন্যায্য দর দিয়ে দাশুর জমি কিনল। সেই টাকা দিয়ে দাশু সমস্ত ধার শোধ করে সংসার চালাবার জন্য দিনমজুরি করতে বেরুলো। সেই কথা জানতে পেরে শ্রীনিবাস দাশুকে বলল, মজুরি যদি করতে হয় তো তোমার বিক্রি করা জমিতেই কাজ করো না কেন, তোমার খরচ চালাবার ভার আমি নিচ্ছি। দাশু বলল, তাহলে তো ভালোই, আমার কাছে আপনি ভগবান। এবং সেই দিন থেকেই শ্রীনিবাসের জমিতে কাজে লেগে গেল। একদিন জমিতে কাজ করার সময় দাশুর লাঙলের ফলায় কি যেন ঠেকল। জমি খুঁড়ে দেখল যে দুটি ঘোড়া পেয়েছে। ঘোড়াগুলো তুলে তার মুখ খুলে দেখতে পেল তার ভেতর রয়েছে অনেক সোনার অলংকার এবং মোহর। দাশু তাড়াতাড়ি সেই ঘোড়া দুটো বয়ে আনলো শ্রীনিবাসের বাড়িতে। দাশু বলল, ঘোড়া দুটো সাবধানে রাখুন, এসব আপনার জমিতে পেয়েছি, খেতে লাঙল আর বলদ রেখে এসেছি, তাড়াতাড়ি যেতে হবে। দাশুর কাণ্ড দেখে শ্রীনিবাস অবাক হলো। এতখানি সততায় সে আশ্চর্য হলো। পরে বলল, দাশু, তোমার সততার জন্য কি যে বলবো ভেবে পাচ্ছি না। এত অলংকার গিনি তুমি রেখে দিতে পারতে, আর তা না করে তুমি আমার বাড়িতে এনে দিলে। শোনো, ওই জমিটা তো তোমার কাছ থেকেই কিনেছি, তাই ন্যায় বিচারে ঘোড়াগুলো তোমারই। এই কথা শুনে দাশু বলল, তা কি কখনো হয়? ওই জমি আপনার কাছে বিক্রি করে দিয়েছি, অতএব ওই জমিতে যা পাওয়া যাবে সব আপনারই, আমার কি করে হবে? আপনি দয়া করে আপনার ওই জমিতে আমাকে কাজ করতে দিলেন, ইচ্ছে করলে অন্য কাউকে দিয়েও ওই জমিতে কাজ করাতে পারতেন। দেখো দাশু, জমিতে যে ফসল উঠবে তার উপর আমার হক আছে ঠিকই, কিন্তু তাই বলে এইসব উঠলে কি আমার নেওয়া উচিত? আমি কি সেরকম দাম দিয়ে কিনেছি? ওই জমিতে তুমি কেন অন্য কোনো লোক কাজ করলেও এই ঘোড়া দুটি কিন্তু আমাকে কখনোই দিত না। অন্যায় করলে ভগবানের কাছে ক্ষমা পাবো, আমিও তো সেই কথাই বলছি বাবু, ওই ঘোড়া থেকে একটি মুদ্রাও যদি নিই আমি কি ভগবানের কাছে ক্ষমা পাব? অধর্ম হবে যে। তারা দুজনে গ্রামের বিচারপতির কাছে গেল, যে যার বক্তব্য বলল। ওই সময়ে গ্রাম গ্রামাধিকারীর ছোট ভাই গোপীনাথ সেখানেই ছিল। দাশুর আর শ্রীনিবাসের কথা গ্রামাধিকারীর কাছে অদ্ভুত ঠেকল। সব কথা শুনে তিনি বলল, এর জন্য এত হইচইয়ের কি আছে? দুজনের প্রত্যেককে একটি করে ঘোড়া নিয়ে নিলেই তো হয়। এই বিচারে তাদের দুজনেরই কেউ খুশি নয়। দুজনেই বলল, এটা অন্যায়। গোপীনাথ এগিয়ে এসে বলল, আমার কথা মতো কাজ করলে তোমরা দুজনেই ন্যায় বিচার পাবে। দাশু এবং শ্রীনিবাস দুজনেই বলল, বেশ তাই বলুন। তখন গোপীনাথ বলল, তোমরা দুজনেই একটা করে ঘোড়া নিয়ে গিয়ে যে যার বাড়িতে এক মাস রাখো, এক মাস পরে বিচার চাও তো হবে। দুজনে একটা করে ঘোড়া নিয়ে গেল যে যার বাড়িতে। তাদের চলে যাওয়ার পর গ্রামাধিকারী আর তার ছোট ভাইকে জিজ্ঞাসা করলো, আচ্ছা এ তুমি কেমন বিচার করলে? এক মাস পরে আমি কি বিচার করব? এক মাস পরে ওরা তোমার কাছে বিচার চাইতে এলে তো? গোপীনাথ কেমন নিশ্চিন্তে হাসতে হাসতে বলল। গ্রামাধিকারী আশ্চর্য হয়ে বলল, কেন আসবে না কেন? মাত্র এক সপ্তাহ ধৈর্য ধরো, তারপর দেখতে পাবে। এক সপ্তাহ কেটে গেল। একদিন মাঝরাতে গোপীনাথ দাদাকে নিয়ে দাশুর বাড়ির জানালার পাশে দাঁড়াতে বলল। ঘরের ভেতর থেকে দাশুর কথা শুনতে পেল। আগেকার সেই খাটাবার শক্তি গত আর নেই, বাচ্চারাও তো বড় হচ্ছে, ন্যায্য তো দুটো ঘোড়া আমারই নেওয়া উচিত ছিল। জমি বিক্রির আগে পেলে তো কথাই ছিল না, কিন্তু এখন এত কাণ্ডের পর দুটো ঘোড়াই আমাকে দেওয়া হোক বললে লোকে হাসবে। তার চেয়ে এই ঘোড়াতে যা আছে তাই দিয়ে জমি কিনে বাকি জীবনটা কাটিয়ে দিই। সেখান থেকে গ্রামাধিকারী এবং তার ছোট ভাই গোপীনাথ গেল শ্রীনিবাসের বাড়ির কাছে। সেখানে শুনতে পেল, দাশুর কথা মতো দুটো ঘোড়াই রেখে দিতে পারতাম, জমি যখন আমি কিনেছি। ওই জমির ঘোড়াগুলোতে আর দাশু জমিতে পুঁতে রাখেনি, কিন্তু এখন এই একটা ঘোড়া নিয়েই আমাকে খুশি থাকতে হবে। বাড়ি ফিরতে গোপীনাথকে দাদা বলল, তোমার কথাই দেখছি সত্য, কিন্তু সেদিন ওদের কথা শুনে মনে হয়েছিল দাশু আর শ্রীনিবাস খুব নীতি মেনে চলে।
আচ্ছা, ওদের আসল ব্যাপারটা তুমি কেমন করে টের পেলে বলো দেখি? তখন গোপীনাথ বলল, ওদের নীতি আর সততার তুমি ওভাবে বিচার করো না। নীতিহীন হলে দাশু ওই ঘোড়া দুটো শ্রীনিবাসকে কিছুতেই দিত না। শ্রীনিবাসও নীতিহীন নয় বলেই ওই ঘোড়া দুটো নিতে চাইল না। কিন্তু টানা এক হপ্তা ধরে ধনলক্ষ্মী চোখের সামনে থাকলে যত বড় নীতিবানই হোক না কেন টলে যেতে বাধ্য। এইটাই তো মানুষের স্বভাব। ওই রাতে দাশু আর শ্রীনিবাসকে দিয়ে যারা ওই ধরনের কথা বলালো তারা গোপীনাথেরই লোক ছিল।